দোসরা অগস্ট দু হাজার পঁচিশ শনিবার থেকেই গোটা রাজ্য জুড়ে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির লক্ষ্য হলো পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শোনা, দ্রুততার সঙ্গে তার সমাধান করা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন আরও এক ধাপ মানুষের কাছাকাছি আসতে চাইছে। জেলার প্রতিটা ব্লকে, পৌর এলাকায়, এমনকি গ্রাম পঞ্চায়েতের স্তরেও স্থানীয় প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা, বিদ্যুৎ, জল সরবরাহ, রেশন ও সমাজ কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা নির্ধারিত জায়গায় পৌঁছে যাচ্ছেন। সেখানে সাধারণ মানুষ তাদের নানাবিধ সমস্যা, যেমন পানীয় জল সংকট, রাস্তা বেহাল, বিদ্যুৎ বিভ্রাট, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী কিংবা স্বাস্থ্যসাথী প্রকল্প সংক্রান্ত অভিযোগ সরাসরি জানতে পারছেন। এদিনের এই ক্যাম্পে এসে অনেক বাসিন্দাই এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, যেখানে আমরা দিনের পর দিন চিঠি দিয়েও কাজ করাতে পারি না, সেখানে যদি পাড়াতেই সমস্যার কথা জানিয়ে সমাধান মেলে, তবে সাধারণ মানুষের জন্য এটা দারুণ সুবিধার হবে। আর বাইশে অগস্ট শুক্রবার সাঁকরাইল ব্লকের অন্তর্গত সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন, একশো সাতান্ন নম্বর বুথের নাগরিকদের বিভিন্ন সমস্যা নিয়ে সাঁকরাইল আজিজিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এদিনের এই শিবিরে নিজেদের এলাকার নানা সমস্যা নিয়ে সকাল থেকে ভিড় জমায় ওই তিনটি বুথের বহু সাধারণ মানুষ। এদিন সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস, উপস্থিত ছিলেন হাওড়া জেলাশাসক ডক্টর পি দীপাপ্রিয়া, উপস্থিত ছিলেন সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পাল, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী, উপস্থিত ছিলেন সাঁকরাইলের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৈকত দে, উপস্থিত ছিলেন সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ পাল, এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অন্যান্যরা।
অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প যা আজ পর্যন্ত সারা পৃথিবীতে কেউ কখনো ভাবতে পারেনি, যে আমার পাড়ায় এসে আমার সমস্যার সমাধান আমরা নিজেরাই করব, প্রশাসন আমার পাড়ায় এসে বসে থাকবে, মিটিংপত্র করবে, কাজ করবে, এটা মনে হয় এই বাংলাতেই সম্ভব এবং সেটা যিনি সম্ভব করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এত মানুষের উপস্থিতি, এত মহিলাদের উপস্থিতি, তারা নিজেরা তাদের সমস্যার কথা বলছেন, এর থেকে আনন্দের আর কি হতে পারে? এটাই তো মমতা ব্যানার্জি বলছেন আমি সোনার বাংলা গড়ব। এই তো সোনার বাংলা গড়ার জন্যই তিনি যে যে প্রকল্প করেছেন, চুরানব্বইটা সামাজিক প্রকল্প করেছেন। যখন জিজ্ঞেস করছি এক একটা প্রকল্প সবাই তার সুবিধে পাচ্ছে না। আজকে আবার নতুন করে কিছু কিছু যে ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধানে আজকে প্রয়াস চলছে। আধিকারিকরা আছেন, আমরা সবাই আছি, আমাদের বিধায়ক আছে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি। বাংলা সর্বক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে, শুধু খেলোয়াড় নয়, আমাদের প্রাপ্য টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, গ্রামীণ সড়কের টাকা দিচ্ছে না। এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা আমাদের প্রাপ্য, আমাদের হকের টাকা আমরা পাচ্ছি না।
দ্বিতীয়ত, যে বাংলার খেলোয়াড় শুধু বাংলায় কথা বলে বলে বাংলায় আছে বলে আজকে তারা সর্বক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে। আজকে তো বাংলা বললে মানুষকে অ্যারেস্ট করছে, বাংলা বললে মানুষকে মেরে ফেলছে, বাংলা বললে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা শুধু এইটুকুই বলতে চাই যে বাংলা হচ্ছে আমার মায়ের ভাষা, মাকে অপমান করলে আমরা কাউকে ছেড়ে কথা বলবো।
এটা তো বোধহয় বাংলাতেই এটা সম্ভব। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পারে যে মন্ত্রী মানে সবার মধ্যে উনি নিয়ে এসেছেন আমাদের মধ্যে। আমরা সবাই খুব খুশি। গ্রামের মানুষেরা প্রথম দিনে আমাদের আহ মন্ত্রী অরূপ বিশ্বাসকে দেখে কথা বলার মতো অবস্থায় ছিল না, ভাবছে মন্ত্রী। জল তো আমাদের জল আসছে, লাইন হচ্ছে। আর স্যার যেটা বলেছেন ওই সাঁকরাইল থেকে, ওটা তো জলের লাইনের জন্যই খারাপ কাজ শুরু হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যারা বলছিল যে রাস্তা হয়নি, ওখানে রাস্তা অ্যালটমেন্ট হয়েছিল, কিন্তু ওদের নিজেদের জমি দেবে না, মানে ভাই ভাই সমস্যার জন্য জমি দেয়নি, তাই রাস্তাটা ওখানে হয় না।
রেলের রেলের জায়গা রেলের জায়গা কিছু
ওটা ওটা ওই ভদ্রলোক যেটা বললেন ওটা হচ্ছে জমি সমস্যা, আর যে ভদ্রমহিলা বললেন রাস্তা হয়নি ওটা হচ্ছে রেলের জায়গা।
রাস্তা রেলের জায়গা
ওরা আমার কাছে এসেছিল, কিন্তু রেল তো রেলের জায়গায় রেখেছে, এখন ওভারব্রিজ হচ্ছে, আর ওখানটায় না পেয়ে কাগজ তো তুলবে। এখন রেলের জায়গায় আমরা চেষ্টা করছি, দাদার সাথেও কথা হয়েছে, যদি রেলের লোক বলেছে আমরা পাট্টা দিতে পারি, পাট্টা দিতে পারি। আমরা আজকের এইটা মিটলো, এরপরে আমরা কথা বলে আমি পিএইচকে বলেছি কথাটা, এই বৃষ্টি এত হচ্ছে, লেবারের সত্যি সমস্যা, বৃষ্টির মধ্যে একদম ভিজে পরের দিনে তারাও তো মানুষ, জ্বর এসে যাবে, ওনারা সারিয়ে দেবেন, কিন্তু বৃষ্টিটা
তার মধ্যেও একটা কথা আছে যে আমাদের যে পিএইচের জন্য যে টাকাটা বরাদ্দ হয় সেন্ট্রাল থেকে, সেই টাকাটা পুরোটা বন্ধ করেছে, আপনারা জানেন।
পুরো বন্ধ।
সেটা বন্ধ হয়ে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগে নিজের ফান্ড মানে অর্থ সংকুলন করে তিনি কিন্তু এই ব্যবস্থাটা চালিয়ে যাচ্ছেন, মানুষের কাছে জল পৌঁছে দেওয়া তার স্বপ্নের প্রকল্প এটা। তাই এরা বৃথাতে যেতে দেবেন না। তাই তিনি এটার মধ্যে দিয়ে জলটা আনবেই। আর সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তৈরি হচ্ছে, তা সেটা আশা করছি কিছুদিনের মধ্যে সেটা মিটে যাবে। মিটে গেলেই যেভাবে করা আছে সেভাবেই হবে এবং মানুষের জন্যই তো করা, মানুষের কথা মাথায় রেখে তিনি ভাবছেন, তিনি করবেন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।